হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইয়ের বিস্ময়কর জীবনী। এক দরবেশ তার অনুচর বর্গসহ এক অরণ্যে গিয়ে পৌঁছলেন। আর অরণ্যের মধ্যে বিচরণ করতে করতে তারা একটি ধন ভাণ্ডার দেখতে পেলেন। রাশি রাশি সোনা আর রূপা স্তূপকৃত ছিল সেখানে। বিপুল এ ধন রাশি দেখে অনুচর বর্গের আনন্দের সীমা রইল না। তারা ঝাঁপিয়ে পড়লেন তার উপর, আর যা কিছু ছিল সব নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করতে নিলেন। কিন্তু দরবেশ কি করলেন? ধনাগারের দুয়ারে তিনি একটি কাঠের ফলক দেখতে পান। তাতে লেখা ছিল আল্লাহর পবিত্র নাম। অন্যদিকে ভ্রুক্ষেপ না করে তিনি ওই কাঠের ফলকখানি গ্রহণ করে পরম ভক্তি ভরে বারবার চুমু দিতে লাগলেন। আর ওই রাতেই তিনি স্বপ্ন দেখলেন, স্বয়ং আল্লাহ বলছেন, আপনার অনুগামীরা সোনা রূপার দিকে আকৃষ্ট হলো, কিন্তু আপনি ওসব লক্ষ্য না করে আমার নামাঙ্কিত কাঠের ফলকেই মহামূল্যবান মনে করলেন। অতএব আমি খুব খুশি। এর পুরস্কার স্বরূপ আমিও আপনার জ্ঞান বিদ্যার দরজা খুলে দিলাম। স্বয়ং আল্লাহর আশীর্বাদ ধন্য এ মহাতাপসের নাম হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই। মিশরের সাধক ছিলেন, মারেফত পন্থীদের শিরোমণি, তৌহিদবাদীদের মধ্যমণি। কিন্তু দুঃখের কথা, মিশরে তার কোনো কদর হয়নি। তারা তাকে কাফের বলে চিহ্নিত করেন। তার আচার ব্যবহারে অনেকেই সংশয় পোষণ করত, আর তিনিও তার পরিচয় প্রকাশ করেননি বলে তার আসল পরিচয়ও তার জীবিতকালে কেউ জানতে পারেনি। প্রথম জীবনে তিনি এক তরুণ তাপসের নাম শুনে তাকে দেখতে যান। গিয়ে দেখেন এক দরবেশ গাছের ঢালে ঝুলে রয়েছেন আর নিজের মনে বলছেন, হে দেহ, আল্লাহর আদেশ পালনে তুমি আমাকে সাহায্য করো, না হলে তোমাকে আমৃত্যু উপবাসী রেখে শাস্তি দেব। অর্থাৎ তিনি নিজের শরীরকে শাসন করছেন। তার কথা শুনে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি কেঁদে উঠলেন। তাকে কাঁদতে দেখে ঝুলন্ত দরবেশ সাহায্য করে। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি এবার তাকে সালাম জানিয়ে তার অবস্থার কথা জানতে চাইলেন। তিনি বললেন, আমার এ দেহ আল্লাহর উপাসনায় সাহায্য করছে না, আমি তাই একে শাস্তি দিচ্ছি। হযরত বললেন, আমি মনে করেছিলাম আপনি হয়তো কাউকে হত্যা করেছেন অথবা অসৎ কোনো বড় পাপ করেছেন। দরবেশ বললেন, না, তুমি ঠিক বোঝনি। লোক সংসর্গকেই আমি ওই ধরনের অপরাধ সদৃশ বলে মনে করি। মনে হয় আপনি প্রকৃতি সংসার বিরাগী। আমার চেয়েও বড় বিরাগী লোক আছেন, তাকে দেখতে চাও তো সামনের পাহাড়ের দিকে যাও। তার কথা মতো হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই ওই পাহাড়ে গিয়ে দেখলেন এক তরুণ একখানা পা বাইরে ফেলে রেখে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছেন, আর সে পা অসংখ্য ক্ষত পোকা কিলবিল করছে। হযরত তাকে সালাম জানিয়ে তার অবস্থা জানতে চাইলেন। তরুণ বললেন, একদিন আমি এ মসজিদে বসেছিলাম, তখন এক রূপসী নারী এ পথ দিয়ে যাচ্ছিল। তার রূপে আকৃষ্ট হয়ে আমি এক পা অগ্রসর হয়ে যাই। তখন কানে আসে দৈববাণী, 30 বছর আল্লাহর ধ্যানে মগ্ন থেকে তুমি কিনা শয়তানের পথ অবলম্বন করলে? তুমি কি লজ্জাহীন? সঙ্গে সঙ্গে আমার চৈতন্য ফিরে আসে। সে থেকে আমি এখানে এভাবে দাঁড়িয়ে আছি, দেখি আল্লাহ আমার কি অবস্থা করেন। এ বলে তরুণ এবার হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইকে বলেন, এবার বলো তুমি কি জন্য এখানে এসেছো? যদি সত্যিকারের সংসার থেকে দরবেশ দেখতে চাও তাহলে এ পাহাড়ের চূড়ায় চলে যাও। কিন্তু ওই পাহাড় চূড়ায় উঠতে না পেরে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই আবার তরুণ দরবেশের কাছে ফিরে এলেন। তখন তরুণ নিজেই তার পরিচয় দিয়ে বললেন, ওই পাহাড়ের মাথায় এক কুঁড়ে ঘরে এক সাধক বহুদিন ধরে ধ্যানমগ্ন ছিলেন। একবার এক ব্যক্তি কথা প্রসঙ্গে তাকে বললেন, ব্যবসা বাণিজ্য করা ছাড়া লোকের জীবিকা নির্বাহ করা সম্ভব নয়। তার কথা শুনে কেমন যেন জেদ চেপে গেল তাপসের মাথায়। তিনি নিজে রুজি রোজগারের কোনো চেষ্টা করবেন না, দেখি আল্লাহ তার রুজির ব্যবস্থা করেন কি না। আর সত্যিই তিনি কয়েকদিন পানাহার করলেন না। আল্লাহ অবশ্য করেন কি না। আর সত্যি তিনি কয়েকদিন পানাহার করলেন না। আল্লাহ অবশ্য মৌমাছিদের আদেশ দিলেন তারা যেন তাকে নিয়মিত মধু সরবরাহ করে। তার এ কথা হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহিকে স্পর্শ করে। তার মনে এ প্রীতি জন্মায় যে আল্লাহর পরিপূর্ণ নির্ভরতা থাকলে তিনি ব্যবস্থা করেন। দরবেশের কাছ থেকে ফেরার পথে তিনি দেখলেন একটি অন্ধ পাখি গাছের ডাল থেকে মাটিতে পড়ে গেল। তার মনে কৌতূহল জাগল, এ পাখিটি কিভাবে আহার জোগাড় করে দেখা যাক। দেখলেন এটি ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে ফেলল, আর অমনি খাবার ভর্তি একটি সোনার পেয়ালা আর পানিপূর্ণ একটি রূপোর পাত্র বের হয়ে এলো। পাখি পানাহার সম্পন্ন করে আবার গাছের শাখায় উঠে গেল, আর পাত্র দুটিও অদৃশ্য হয়ে গেল। এ দৃশ্য দেখে তার আল্লাহ নির্ভরতা আরও বেড়ে গেল, আর তিনি সফলও হলেন। আমরা দেখছি স্বয়ং আল্লাহ তার উপর প্রসন্ন হয়ে জ্ঞানের ভাণ্ডার খুলে দেন। একদিন এক নদী তীরে বসে তিনি অজু করছেন। হঠাৎ তার চোখ পড়ল সামনের বাড়ির ছাদে এক রূপসীর ওপর। সে বলল, দূর থেকে তোমাকে আমি পাগল ভেবেছিলাম, কাছে এসে মনে হলো তুমি এক আলেম। আরও কাছে এসে ভাবলাম তুমি বুঝি দরবেশ, তারপর দেখলাম তুমি কিছুই নও। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি বললেন, কি করে বুঝলে? সুন্দরী বলল, তুমি পাগল হলে অজু করতে না, আলেম হলে পরনারীর দিকে চাইতে না, আর দরবেশ হলে আল্লাহ ছাড়া অন্য কিছুর দিকে তুমি তাকাতেই পারতে না। এ কথা বলে মহিলা অদৃশ্য হয়ে গেল। তখন তিনি বুঝলেন আল্লাহর তরফ থেকে তাকে সতর্ক করে দেয়া হলো। একবার তিনি চলেছেন নৌকা যোগে, আরও অনেক যাত্রী ছিল নৌকায়। নৌকায় এক মুক্তা ব্যবসায়ী ছিলেন। হঠাৎ কি কের জন্য তার একটি মুক্তা হারিয়ে গেল, আর সবাই মিলে সন্দেহ করল হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইকে। নানা কথা বলে তারা তাকে অপমান করতে শুরু করলেন। শেষে সহ্য করতে না পেরে তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন, আল্লাহ গো, আপনি নিশ্চয়ই জানেন আমি চোর নই, অতএব আপনি আমার সম্মান রক্ষা করুন। আল্লাহ তার আকুল প্রার্থনায় সাড়া দিলেন। দেখা গেল নদীর অসংখ্য মাছ এক একটি মুক্তদানা মুখে নিয়ে ভেসে উঠল নৌকার চারপাশে। তখন তিনি একটি মাছের মুখ থেকে মুক্তা খসিয়ে নিয়ে বণিককে দিলেন। যাত্রীরা এবার হুমড়ি খেয়ে পড়ল তার পায়ের তলায়, ক্ষমা চাইল। তিনি তাদের ক্ষমাও করলেন। এ ঘটনার পর থেকে তিনি যুননুন নামে পরিচিত হন। মাছের মালিককে যুননুন বলা হয়। তার সহচর্যে এসে তার বোনও এক মহিমান্বিতা তাপসী হয়ে ওঠেন। এ নারী পবিত্র কুরআন পাঠকালে এ আয়াতটির সম্মুখীন হলেন, যাতে রয়েছে এ বক্তব্য, আমি বনি ইসরাইলদের উপর মান্না ও সালোয়া নাজেল করেছি। আয়াতটি পাঠ করে তিনি প্রার্থনা করেন, আল্লাহ গো, আপনি বনি ইসরাইলদের বেহেশতি খাবার উপহার দিলেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের দিলেন না। আপনি যতক্ষণ না আমাকে তা দিচ্ছেন ততক্ষণ আমি বসব না, এই রইলাম দাঁড়িয়ে। আল্লাহ সঙ্গে সঙ্গে তার মনের আকাঙ্ক্ষা পূরণ করলেন। আকাশ থেকে মান্না ও সালোয়া বর্ষিত হতে লাগল। অবাক বিস্ময় হয়ে আল্লাহর এই প্রিয় সেবিকা আল্লাহর প্রেমে বিভোর হয়ে লোকালয় ছেড়ে চলে গেলেন। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইয়ের কয়েকটি ঘটনা। একবার হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই এক পাহাড়ের চূড়ায় প্রচুর কুষ্ঠরোগী দেখতে পেলেন। জানা গেল এখানে এক কুটিরে এক দরবেশ থাকেন। বছরে মাত্র একবার ঘর থেকে বেরিয়ে এসে রোগীদের শরীরে ফু দেন, আর তারা রোগমুক্ত হয়। তিনি আবার চলে যান তার কুঁড়ে ঘরে। বর্তমানে তার ঘর থেকে বেরিয়ে আসার সময় হয়েছে, রোগীরা তার অপেক্ষায় রয়েছে। নির্দিষ্ট দিনে তিনি সত্যি বেরিয়ে এলেন। শীর্ণ শরীর আর দুর্বল, চোখ দুটি ঢুকে গেছে ভেতরে। কিন্তু হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন তার বহির্গমনের প্রভাবে সমগ্র পর্বত যেন কম্পমান। ঘর থেকে বেরিয়ে এসে তিনি একবার সস্নেহে দৃষ্টি মেলে দিলেন রোগক্লিষ্ট লোকগুলোর দিকে, তারপর আকাশের দিকে তাকালেন, তারপর তাদের শরীরে ফু দিলেন, আর দেখতে দেখতে সব রোগী সম্পূর্ণ ভালো হয়ে গেল। এবার তিনি ঘরে ঢুকলেন। হঠাৎ কাপড়ে পড়ল টান। তিনি হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইকে দেখতে পেলেন। যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই বললেন, আপনি জাহিরি রোগের চিকিৎসা করলেন, এবার আমার বাতিনি রোগের চিকিৎসা করুন হুজুর। দরবেশ বললেন, আপনি আমাকে ছেড়ে দিন যুননুন, তাকে ছেড়ে আপনি অন্যের আঁচল চেপে ধরছেন, এটা বিরক্তির সঙ্গে আল্লাহ লক্ষ্য করছেন। সুতরাং তিনি হয়তো এবার আপনাকে নিজের হাতে না রেখে তারই হাতে সোপর্দ করবেন। একথা বলে তিনি কুটিরে ঢুকে পড়লেন। একদা হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই আকুলভাবে কাঁদতে থাকেন। তার কারণ, তিনি এক রাতে সেজদা অবনত অবস্থায় ঘুমিয়ে পড়েন আর স্বপ্নে দেখেন আল্লাহ বলছেন তিনি এই সৃষ্টি জগৎকে 10 ভাগে ভাগ করেন আর 9 ভাগই দুনিয়ার প্রতি আসক্তি দেখান, মাত্র এক ভাগ কোনো আকর্ষণ অনুভব করল না। এ এক ভাগকে আবার 10 ভাগ করা হলো আর তাদের সামনে রাখা হলো জান্নাতকে। সেখানেও 9 ভাগই জান্নাতের প্রতি আকৃষ্ট হলো, শুধু এক ভাগ রইল নির্বিকার। তিনি তখন তাদের সামনে জাহান্নামকে উপস্থাপিত করলেন, কিন্তু তখনও তারা নির্বিকার, সামান্যতম ভয়ও তাদের স্পর্শ করল না। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা জান্নাতের প্রতি অনুরাগ দেখালে না, আবার জাহান্নাম থেকেও মুক্তি কামনা করলে না, তোমরা আসলে কি চাও? তারা বলল, আমরা কি চাই আপনি তা জানেন প্রভু গো, আমরা কেবলমাত্র আপনার সন্তুষ্টি চাই, আমাদের অন্য কোনো বাসনা নেই, আমরা শুধু আপনাকেই চাই। এই ক্ষুদ্র দলটির অন্তর্ভুক্ত হতে পারবেন কিনা? হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই হয়তো সে কথা ভেবে অস্থির আবেগে কান্নাকাটি করতে থাকেন। একদিন একটি ছেলে এসে নিবেদন করল তার সেবায় সে 1,00,000 দিনার দান করতে চায়। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাই তাকে সবুর করতে বললেন, কেননা ছেলেটি তখনও নাবালক। তার কথা শুনে ছেলেটি ফিরে গেল। ভয়প্রাপ্ত হয়ে সে আবার এসে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইয়ের দরবারে তওবা করে ওই লক্ষ দিনার দান করে। কিছুদিন পরে ছেলেটি আবার তাদের কাছে এসে দেখতে পেল তারা খুবই অভাবগ্রস্ত, অর্থের প্রয়োজন, অথচ তারা কপদর্শক শূন্য। তখন সে হযরত যুননুন রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে আফসোস করে বলল, আমার কাছে যদি আরও 1 লক্ষ দিনার থাকতো তাহলে আমি তাও তাদের দিয়ে দিতাম। তার কথা শুনে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি বুঝলেন ছেলেটি দরবেশ জীবনের গুরুত্ব এখন অনুধাবন করতে পারেনি। তার মনের মধ্যে এখনও অর্থ ভাবনা বেশ সক্রিয়। এ বিষয়ে তাকে একটু শিক্ষা দেওয়া উচিত। তিনি 3 দিরহাম মূল্যে কিছু জিনিস কিনে আনার জন্য এক আতর বিক্রেতার কাছে পাঠালেন। ছেলেটি যা কিনে আনলো তাকে গুঁড়ো করে 3টি গুলি পাকিয়ে সূচ বিদ্ধ করে আনতে বললেন। সে তাই করলো। এবার হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি গুলি 3টির উপর ফুঁক দিলেন আর সঙ্গে সঙ্গে সেগুলো মূল্যবান মণিতে পরিণত হলো। তিনি সেগুলোর দাম যাচাই করার জন্য তাকে জোহরির কাছে পাঠালেন, কিন্তু সেগুলো বিক্রি করতে বারণ করলেন। নির্দেশ মতো মণিগুলো জোহরিকে দেখালে তারা প্রত্যেকটির জন্য 1 লক্ষ দিনার মূল্য ধার্য করল। তখন তিনি ছেলেটিকে বললেন, দেখলে তো, দরবেশগণ অর্থের প্রত্যাশী নন, বরং তারা স্বেচ্ছায় দারিদ্র্য বরণ করেন। ছেলেটির চৈতন্যোদয় হতে দেরি হলো না। সে আল্লাহর কাছে তওবা করলো আর তার মন থেকে অর্থের মোহ মুছে গেল চিরদিনের জন্য। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনি অসংখ্য লোককে আল্লাহর পথে ডাক দিয়েছেন, কিন্তু সাড়া পেয়েছেন মাত্র একজনের কাছ থেকে। সে এক রাজকুমার। একদিন মসজিদের পাশ দিয়ে সে কোথায় যেন যাচ্ছিল। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি তখন উপস্থিত শ্রোতাদের বলছিলেন, যে দুর্বল সবলের বিরুদ্ধে দ্বন্দ্বে লিপ্ত হয় তার চেয়ে নির্বোধ আর কে আছে? কথাটা কানে গিয়েছিল রাজপুত্রের। সে এসে কথার মর্ম জানতে চাইল। তিনি বললেন, দেখো মানুষ কত দুর্বল, আর তার তুলনায় আল্লাহ কত লক্ষ কোটি গুণ সবল। তবুও দুর্বল মানুষ মহাশক্তিধর আল্লাহর বিরোধিতা করে। এর চেয়ে নির্বুদ্ধিতার প্রমাণ আর কি আছে? রাজপুত্রের মুখখানি মলিন হয়ে গেল। একথাও সে বলল না, একটা কথাও সে বলল না, নীরবে চলে গেল। পরদিন এসে সে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করল, আল্লাহর দিদার লাভের উপায় কি? তিনি বললেন, দুটি উপায় আছে, একটি ছোট, অন্যটি বড়। সে যদি ছোট উপায় অবলম্বন করতে চায় তাহলে তাকে পাপ কাজ ছেড়ে দিতে হবে, দুনিয়ার কথা ভুলে যেতে হবে, পরিহার করতে হবে প্রবৃত্তির কামনা বাসনা। আর যদি সে বড় উপায়টি গ্রহণ করতে রাজি থাকে তাহলে আল্লাহ ছাড়া তাকে সব কিছু ছাড়তে হবে, বুকটাকে খালি করতে হবে। দুটির মধ্যে অবশ্য বড়টিই উত্তম।
রাজকুমার উত্তম পথটি বেছে নিল। তখনই খুলে ফেলল তার মহামূল্যবান রাজপোশাক, পরে নিল মোটা একটা কম্বল, আর দরবেশগণের আসরে বসে আল্লাহর উপাসনায় বিমূঢ় হয়ে গেল। আর পরবর্তীকালে এ ভাগ্যবান রাজার দুলাল সিদ্ধ পুরুষে পরিণত হল। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি বলেন, জড়বস্তুও আল্লাহর ওলিদের কথা মেনে চলে। একদিন তিনি যখন তার ভক্তদের একথা বলছিলেন, তখন সেখানে উপস্থিত ছিলেন হযরত আবু জাফর আহরার রহমতুল্লাহ আলাইহি। তার বর্ণনা মতে হযরত যুননুন মিশরী বললেন, আমি যদি এ আসনখানাকে বলি যে ঘরে চারপাশে একবার ঘুরে এসো, তাহলে এটা তাই করবে। সত্যি তার কথা শেষ হতে না হতেই আসনখানা ঘরের চারদিকে ঘুরে এসে যথাস্থানে স্থির হয়ে যায়। তার এই অলৌকিক কাণ্ড দেখে তরুণ বিস্ময় বিমূঢ় হয়ে কাঁদতে কাঁদতে প্রাণত্যাগ করে। কথিত আছে তাকে ওই আসনে গোসল করে দাফন করা হয়। একবার এক ঋণী ব্যক্তি ঋণ মুক্তির ব্যাপারে তার সাহায্য প্রার্থনা করে। তিনি মাটি থেকে এক খণ্ড পাথর তুলে তার হাতে দিয়ে বলেন, এটি বাজারে বিক্রি করে দেনা শোধ করো। লোকটি দেখল পাথরখণ্ডটি হঠাৎ জমরুদ পাথরে পরিণত হয়েছে, আর বাজারে তা বিক্রি হয়ে গেল 400 দিরহাম। ঋণ পরিশোধ করতে অতঃপর তার আর অসুবিধা হলো না। হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহির অমূল্য উপদেশ। চোখের পর্দাই সেরা পর্দা। শরীয়ত বিরোধী কাজের প্রতি দৃষ্টি নিক্ষেপে মানুষকে তা বাধা দেয়। খাদ্যপূর্ণ উদরে কখনো জ্ঞান ও বুদ্ধির ঠাঁই হয় না। যে তওবার পর মানুষ পুনরায় পাপ কাজে লিপ্ত হয়, সেই তওবা মিথ্যা। পরহেজগারি ধনে যার অন্তর পূর্ণ, তিনিই বড় ধনবান। অল্প আহারে স্বাস্থ্যের উন্নতি আর অল্প পাপে আত্মার উন্নতি সাধিত হয়। বিপদে ধৈর্য ধারণ করা খুব বড় কথা নয়, বরং বিপন্ন অবস্থায় সন্তুষ্ট থাকাই হলো বাহাদুরি। যার মনে আল্লাভীতি বিদ্যমান, সে সৎ পথ লাভ করে। তার বিপরীত ব্যক্তি পথভ্রষ্ট। আর সাধকের সাধনাকে যারা ভীতির চোখে দেখে, তাদের উপর আল্লাহর গজব পতিত হয়। ছয়টি কাজ মানুষের সর্বনাশের কারণ: সৎ কাজ না করা, শয়তানের অনুগত হওয়া, মৃত্যুকে নিকটবর্তী না করা, আল্লাহর খুশির দিকে লক্ষ্য না রেখে মানুষকে খুশি করার চেষ্টা করা, প্রবৃত্তির তাড়নায় নবীজির নীতিকে বর্জন করা ও জ্ঞানী সাধকগণের দোষ ত্রুটিকে বড় করে দেখা।
মারেফাত হাসিল করার জন্য আল্লাহর সঙ্গে সেই বন্ধুত্ব স্থাপন করতে হবে যে বন্ধুত্ব স্থাপন করেছিলেন হজরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির সঙ্গে। প্রেমের অমীয় ধারা পান করার শর্ত হল প্রেমিকের মন থেকে ভয়ভীতি দূর করে তা জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে পরে প্রেমের পথে অগ্রসর হওয়া। বিরহীর কাছে ভয়ের আগুন হলো সমুদ্রের কাছে এক ফোঁটা পানির মতো। বন্ধু বিচ্ছেদের চেয়ে হৃদয় বিদারক এই জগতে আর কিছু নেই। তিনি প্রকৃত সাধক যিনি পরিস্থিতি অনুযায়ী কথা বলেন, তার মধ্যে যা নেই তেমন কথা তিনি বলেন না। তিনি যখন নীরব থাকেন তখন তার কাজগুলোই প্রকৃত অবস্থা প্রকাশ করে। প্রার্থিত বিষয়বস্তুর প্রতি তার বৈরাগ্যই প্রকৃত অবস্থা। প্রকৃত জ্ঞানী হতে হলে আল্লাহ ভীতি থাকতে হবে। অহংকারী বা আত্মাভিমানীকে আরিফ বা তত্ত্বজ্ঞানী বলা চলে না। আল্লাহ বলেন, তার দাসদের মধ্যে আলেমগণই তাকে সর্বাধিক ভয় করে। আরিফগণের অবস্থা সবসময় একরূপ থাকে না, অদৃশ্য ইঙ্গিতে তা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়। কাজেই তিনি এক অবস্থায় থাকতে পারেন না। মারেফতের জ্ঞানে সমৃদ্ধ বলে আরিফগণের জ্ঞান সবচেয়ে বেশি। মারেফত তিন প্রকার, যেমন আল্লাহর তৌহিদ তত্ত্ব, যুক্তিতত্ত্ব ও তৌহিদ সম্পর্কিত গুণাবলীর তত্ত্ব। যিনি অন্তর্দৃষ্টি দিয়ে আল্লাহকে দেখেন, আল্লাহ তার অন্তরে এমন মারেফত তত্ত্ব প্রকাশ করেন যা দুনিয়ায় আর কারো কাছে প্রকাশিত হয় না। বিদ্যা চর্চা করাই বিদ্যার মূল উদ্দেশ্য, আর চর্চার সঙ্গে ইখলাস এবং প্রেমের সাথে সততা অটুট থাকা খুবই জরুরি। তওবা দুই রকমের: আমিত্ব ত্যাগের উদ্দেশ্যে তওবা করা, দুই আল্লাহর দরবারে লজ্জাবশত তওবা করা। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য তওবা রয়েছে, যেমন অবৈধ চিন্তা ত্যাগ করা মনের তওবা, অশ্রাব্য কথা বলা থেকে বিরত থাকা কানের তওবা, অবৈধ বস্তু গ্রহণ থেকে বিরত থাকা হাতের তওবা, নিষিদ্ধ পথে গমন করা থেকে ফিরে থাকা হলো পায়ের তওবা, ব্যভিচার থেকে বিরত থাকা হলো গুপ্তাঙ্গের তওবা। কঠিন বিপদ ও দুঃখ কষ্টের মধ্যেও বন্ধুত্ব অক্ষুণ্ণ রাখার নাম হলো সন্তোষ। কোনো শিষ্যই প্রকৃত শিষ্য হওয়ার দাবি করতে পারেন না যতক্ষণ না সে আল্লাহর আনুগত্য স্বীকারের পর তার গুরু বা মুর্শিদের আনুগত্য স্বীকার করে।
হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল। অবশেষে একদিন চিরাচরিত বিধান অনুযায়ী তার জীবনের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলো। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার মনের ইচ্ছা কি? তিনি বললেন, ক্ষণিকের জন্য হলেও আমার প্রভুকে জেনে নেওয়া। অতঃপর তিনি একটি প্রেমের গান আবৃত্ত করলেন। প্রভু গো, আপনার ভয় আমাকে রোগা করেছে, আপনাকে দেখার ইচ্ছা আমাকে জীবিত রেখেছে, আপনার প্রেম বাসনা আমাকে দুর্বল করেছে। প্রভু আমার, মূলত আপনিই আপনার করুণা ও জ্ঞান দ্বারা আমাকে জীবিত রেখেছেন। এর অল্প দিন পরেই তিনি রোগ যন্ত্রণায় অস্থির হয়ে পড়েন। এ সময় তার শিহরে উপস্থিত ছিলেন ইউসুফ ইবনে হুসাইন নামে এক ব্যক্তি। তিনি কিছু জানতে চাইলে হযরত যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি শেষবারের মতো বলেন, এখন আমি আল্লাহর অনুগ্রহে আত্মবিস্মৃত হয়ে আছি, তুমি আমাকে অন্যদিকে নেবার চেষ্টা করো না। এ তার শেষ কথা। এটি বলার পরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শোনা যায়, তার ওফাতের রাতে ৭০ জন আউলিয়া স্বপ্নযোগে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, আল্লাহর বন্ধু যুননুন মিশরী রহমতুল্লাহ আলাইহি মহাযাত্রার পথে তাকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছি। মৃত্যুর পর দেখা যায় তার পেশানিতে লেখা আছে, ইনি আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমে মৃত্যুবরণ করলেন, ইনি শাহাদাত প্রাপ্ত, আল্লাহর তরবারিতে শাহাদাত লাভ করেছেন। তার পবিত্র লাশ যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন প্রচণ্ড রোদের তাপ। শোনা যায় তখন নাকি অসংখ্য পাখি মাথার উপর পাখা বিস্তার করে তার মরদেহ ছায়াচ্ছন্ন করে রাখে। মরদেহ বহনের পথে এক মুয়াজ্জিন আজান দিচ্ছিলেন। তিনি যখন বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন ওই মৃতদেহ শাহাদাত আঙুল উঠিয়ে আল্লাহর একত্ব ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করেন। তা দেখে সবাই কেঁদে উঠল, বলতে লাগলো যে তিনি মারা যাননি, জীবিত আছেন। তারপর লাশ রেখে দেওয়া হলো মাটির ওপর। বহুক্ষণ অতিক্রান্ত হলো, কিন্তু জীবনের কোনো লক্ষণ দেখা গেল না। আর ঊর্ধ্বোত্থিত শাহাদাত আঙুলটিকেও বহু চেষ্টা করে নামানো গেল না। অবশেষে এভাবেই তাকে দাফন করা হয়। যারা তার প্রতি বিরূপ ধারণা পোষণ করত, তারা এ দৃশ্য প্রত্যক্ষ করে খুব লজ্জা অনুভব করল। মিশরের এ জ্ঞান মহান সন্তান মানুষের মর্যাদাকে চির উন্নত করে চলে গেলেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।